চলে আসলাম আপুদের জন্য। সো এখনকার যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস থাকছে, অলরেডি দেখতেই পারছেন আমি কিন্তু খুব সুন্দর একটা শাড়ি পরে আছি। এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, ইন্ডিয়ান সফট সফটের মধ্যে থাকছে, সফট সিল্কের মধ্যে। এন্ড এখন যেটা দেখাবো, সো সফট কাতানের মধ্যে আছে। ওকে, সো এখন আমি যেটা দেখাবো সেটা কিন্তু আরো বেশি সুন্দর থাকছে এই ডিজাইনটা। ওকে, সো আমি যেটা পরে আছি এটাও কিন্তু খুবই নাইস, একদম ব্লু কালার, ডার্ক যে ব্লুটা আছে। সো এটার কিন্তু পাঁচটা কালার আছে টোটাল। সো আপনার যেটা ভালো লাগে ওইটাই আপনি নিতে পারবেন। চাইলে আপনার যদি সবগুলো কালারই ভালো লাগে, আপনি কিন্তু চাইলে আপনার শাড়ি কালেকশনে সবগুলো কালারই রাখতে পারছেন। এন্ড ব্লু কালার কিন্তু আমাদের অনেক ফেভারিট একটা কালার থাকে, বিশেষ করে শাড়ির ক্ষেত্রে। সো এত সুন্দর একটা শাড়ি এন্ড আঁচলটা সুপার গর্জিয়াস থাকছে। সো টার্সেল করা আছে, একদম সুপার একটা গর্জিয়াস কাতানের মধ্যে আছে। এটা কিন্তু চাইলে ঈদে আমরা পরে, সো এমন আছে আপনি যখন এই শাড়িটা পরে থাকবেন সবাই কিন্তু আপনাকেই দেখবে যে শাড়িটা কত সুন্দর, তার উপরে আপনি পরলে আরো বেশি সুন্দর লাগবে। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, তার আগে ব্লু কালারটা যেসব আপুরা নিতে চায় দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব আমাদের পেজে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো নেক্সট আমি এখন গ্রিন কালার দেখাবো। গ্রিনটাও কিন্তু অনেক সুন্দর আছে, প্লাস এখানে কিন্তু অনেক হেভি করে আপনার জারি সুতার যে ওয়ার্কটা আছে ওইটা আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, আঁচলে সেম ভাবে টার্সেল করা আছে, জাস্ট ওয়াও একটা কালার। সো এই শাড়িগুলো যারা মিস করবেন আমি বলবো তারা মিস করবেন না। যারা শাড়ি লাভার আছেন তারা এই সব কালার গুলো, এই ডিজাইন গুলো মিস করবেন না, দেখা যাচ্ছে পরে আফসোস করবেন স্টক আউট হয়ে গেলে। এন্ড আমাদের ঈদে যদি আমরা এ ধরনের একটা গর্জিয়াস শাড়ি আমাদের শাড়ি কালেকশনে না রাখি তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো ফুল শাড়িতে কিন্তু আমাদের সেম ডিজাইনটা আছে, হিউজ পরিমাণ কাপড় আছে, এটা চাইলে আপনি হিউজ কুচি দিতে পারবেন। এন্ড এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আছে, বা যারা একটু বেশি কুচি দিয়ে পরতে পছন্দ করেন কাপড় তারা কিন্তু ব্লাউজটা নাও কাটতে পারেন, যেহেতু কোমরের পোর্শনে আছে। চাইলে আপনি যে কোনো কালার একটা ম্যাচিং করেও কিন্তু ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা থাকছে, পাড় দেওয়া আছে, যেটা আপনি sleeve and back portion use করতে পারবেন। সো এটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। সো এটা আমরা দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছি। এন্ড প্রাইসটা থাকছে অনেক রিজনেবল, সেম প্রাইসেই কিন্তু পাচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। নেক্সট এখন আমি পার্পেল কালার দেখাবো। ওয়াও, এটা খুবই নাইস একটা কালার দেখেন। তো এই কালার গুলোতে না ডিজাইন গুলো আরো বেশি হাইলাইট হচ্ছে, প্লাস যেই সুতার কাজগুলো আছে জারি সুতা, ওগুলো কিন্তু আরো বেশি গ্লেজি দিচ্ছে, একদম হাইলাইট একটা কালার থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের ফুল ডিজাইনটা, চওড়া একটা পার পাচ্ছি, খুবই নাইস। এন্ড জাস্ট লোয়ারের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর করে ফিনিশিং করা আছে। সো এটাও আমাদের কিন্তু সেম ডিজাইন থাকছে, জাস্ট কালারটা আলাদা।
এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করব। হিউজ পরিমাণ ফেব্রিক আছে, রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস শাড়ি পেয়ে যাচ্ছেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে, পাড় দেওয়া আছে, এটাও আমরা দ্রুত স্ক্রিনশট নিব। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো। ওয়াও, এই কালারটা দেখলে সবাই পাগল হয়ে যাবেন, কারণ এত লাইট একটা কালার, পেস্ট কালার। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, এটা সব আপুদেরই পছন্দ হবে এই শাড়িটা। সো এই শাড়িটা I hope সবারই পছন্দ হবে। এটার আঁচলটা এত নাইস, এত গর্জিয়াস, প্রতিটা শাড়িরই কিন্তু আঁচল খুবই গর্জিয়াস করে জারি সুতার ওয়ার্ক পাচ্ছি এন্ড সেম ডিজাইন করা আছে, খুবই নাইস। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফুল জমিনের ডিজাইনটা থাকছে এন্ড চওড়া একটা পাড় পাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা আছে, খুবই নাইস একটা পাড় থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের কোমরের সাইডে পড়বে, ওটা লোয়ার পোর্শনে হিউজ কাপড় আছে, আপনি চাইলে এটা কমফোর্টেবলি ওয়্যার করে যে কোনো জায়গায় ঘুরতে চলে যেতে পারবেন। এন্ড যারা বেশি গর্জিয়াস শাড়ি পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই টাইপের শাড়ি একদম বেস্ট। সো এটাও আমরা দ্রুত একটা স্ক্রিনশট নিব। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, এটাই কিন্তু লাস্ট কালার থাকছে। ওকে, সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার থাকছে। এই মেরুন কালারটা এত নাইস, এই শাড়িটা কিন্তু দেখতে একদম সেম বেনারসির মতো, তাই না? সো সেম বেনারসির মতো, চাইলে কিন্তু এটা পরে আপনারা যে কোনো অকেশনও অ্যাটেন্ড করতে পারবেন, লাইক আপনার কাজিনের বিয়ে, ফ্রেন্ডের বিয়ে। সো ফ্রেন্ডের বিয়েতে একটা গর্জিয়াস লুক নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো বেস্ট। অ্যান্ড কেউ কিন্তু চাইলে তো এই টাইপের কালার গুলো আপনি পরতে পারবেন, খুবই নাইস। অ্যান্ড এত সফট থাকছে ম্যাটেরিয়ালটা, এটা আসলে আপনি অর্ডার না করলে বুঝতে পারবেন না যে আসলে কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকছে আমাদের এই শাড়িগুলো। অ্যান্ড প্রাইস কিন্তু সেম থাকছে উনিশশো পঞ্চাশ টাকায়, জাস্ট রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, বলতে গেলে আপুদের ঈদ গিফট। ওকে, ঈদ অফার দিয়ে দিচ্ছি আপুদের জন্য। সো যার যেটা ভালো লাগে একদম লুটপাট করে নিয়ে ফেলেন সবগুলো শাড়ি। অ্যান্ড আমাদের কিন্তু আরো অনেক নিউ নিউ কালেকশন আছে, এগুলো আস্তে আস্তে দেখিয়ে দিব সবগুলোই। আমাদের পেজের সাথেই থাকতে হবে, তাহলে কিন্তু নিউ ভিডিও আপলোড মাত্রই আপনার পেজে চলে যাবে, পেজটা ফলো করে রাখতে হবে। অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজটা, খুবই সুন্দর, এই ব্লাউজটাও কিন্তু সেম কালার আছে, মেরুন কালার। সো এটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব। সো এটাই কিন্তু লাস্ট কালার ছিল, I hope এটাও সবার ভালো লেগেছে। অ্যান্ড আমি যেটা পরে আছি, তো এই শাড়িটা পরে কিন্তু আপনি একদম নীল পরি হয়ে যেতে পারবেন যারা ব্লু লাভার আছেন। আসলে শাড়িটি খুবই সুন্দর। তো শাড়িটার আঁচলটা বেশি অ্যাট্রাকটিভ লাগছে, কারণ এত গর্জিয়াস করা, এত সুন্দর করে মেক করা। সো এটা আমরা যারা নিব দ্রুত ইনবক্স করব, এটাও কিন্তু এখন আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। ওকে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। সো এটা আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো, খুবই নাইস এই শাড়িটা। So tata.